মুক্তিযোদ্ধা এবং সিনিয়র আইনজীবী জেড আই খান পান্না যেভাবে সাংবাদিক সম্মেলনে ভেঙে পড়লেন, সত্যি বুক ভেঙে যাওয়ার মতো অবস্থা। উনি বললেন, মুক্তিযুদ্ধ করেছি ৩০ লক্ষ শহীদের বিনিময়ে বাংলাদেশ। এই বাংলাদেশে এখন মুক্তিযোদ্ধাদের গলায় জুতোর মালা দেয়া হয়, মুক্তিযোদ্ধাদের মুখে জুতোর বাড়ি দেয়া হয়। খুব কষ্ট করে বললেন, বয়সের কারণে এবং শারীরিক অবস্থার কারণে কিছুই করতে পারতেছি না। উনি আরও বলেছেন, যারা সংবিধানে হাত দেওয়ার সাহস দেখাচ্ছেন তারা যেন সংবিধানে হাত দেন না। আলী রিয়াজকে বলেছেন যে, আলী রিয়াজ, আপনারা বিদেশ থেকে এসেছেন, যদি রাজনীতি করার ইচ্ছে হয় দেশে এসে রাজনীতি করুন। আর এক প্রসঙ্গে উনি বললেন যে অ্যাডভোকেট ফজলুর রহমান যেটা বলেছেন যে আলী রিয়াজ ডাক্তার কামাল হোসেনের মোহরি হওয়ার যোগ্যতা রাখে না, সেই আলী রিয়াজ এখন সংবিধানে হাত দেওয়ার সাহস দেখাচ্ছেন। উনি বলেছেন আলী রিয়াজ নাপিত হয়ে ডাক্তারের কাজ করার চেষ্টা করতেছেন। উনি বলেছেন নাপিত নাপিতেই থাকে, ডাক্তার হতে পারে না। ৩০ লক্ষ শহীদ এবং ২ লক্ষ মা বোনের ইজ্জত নিয়ে যে বাংলাদেশ, সে বাংলাদেশ একদিন ঘুরে দাঁড়াবে। নতুন প্রজন্মকে উনি বলেছেন, যদি মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করেন তা রুখে দাঁড়ান, এখনই রুখে দাঁড়ার সময়। এই অন্তর্বর্তী সরকারে যারা রয়েছেন খুব গুরুত্বপূর্ণ পদে, অনেকেই বিদেশে নাগরিকত্ব নিয়েছেন। তাদের উদ্দেশ্য উনি বলেছেন, যদি ইচ্ছে থাকে রাজনীতি করার, দেশে পার্মানেন্টলি এসে রাজনীতি করুন। জেড আই খান পান্না ইচ্ছে থাকা সত্ত্বেও কিছু করতে পারতেছে না এই পরিস্থিতিতেও, কিন্তু যে বক্তব্যগুলো উনি দিয়েছেন, উনি বলেছেন আমি বাংলাদেশ প্রেমী, আমি কোনো রাজনীতি বুঝি না, আমি বাংলাদেশ বুঝি। ১৯৭১-এর সঙ্গে কোনো কিছুর তুলনা হয় না। ২৪-এর সঙ্গে যারা ৭১-এর তুলনা করেন, এই তুলনা কোনো ক্রমেই চলে না। ২৪-এ কয়জন মারা গিয়েছে? ১,০০০, ২,০০০, ৩,০০০, ধরে নিলাম ১ লক্ষ। কোথায় ৩০ লক্ষ, কোথায় ২ লক্ষ মা বোনের ইজ্জত। সংবিধান রক্তে লেখা সংবিধান, এই সংবিধানে হাত দেবেন না। বার্ধক্যে এসেও বাংলাদেশের প্রতি যে ভালোবাসা এবং তরুণদের প্রতি উদাত্ত আহ্বান, যারা মুক্তিযোদ্ধার চেতনায় বিশ্বাস করেন তারা এগুলোকে রুখে দেবেন। যারা এই দেশের খুব গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছেন তারা অনেকেই দেশের নাগরিক নন, তারা বিদেশের নাগরিকত্ব নিয়েছেন। তার দুঃখের জায়গা এখানেই, মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে যে দেশের সৃষ্টি, সেখানেই মুক্তিযোদ্ধারা লাঞ্ছিত হচ্ছেন, তাদের গলায় জুতোর মালা দেয়া হচ্ছে। উনিও বলেছেন তাকে আর বাঁচতে ইচ্ছে করে না। ৪৭-এর ইতিহাস, ৭১-এর ইতিহাস সম্পূর্ণভাবে তুলে ধরেছেন, কার কতটুকু ভূমিকা ছিল। স্যালুট জেড আই খান পান্না, সত্যিকারের দেশপ্রেমিক, দেশকে আপনিই ভালোবাসেন এবং আপনার ভালোবাসা উদ্বুদ্ধ হয়ে যেন সবাই এই দেশটাকে ভালোবাসে, মুক্তিযুদ্ধকে সম্মান করে, মুক্তিযোদ্ধাকে সম্মান করে। ধন্যবাদ সবাইকে।